চার ধরনের পুরুষেরা কখনো জান্নাত পাবে না, তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে থাকবে। এক নম্বরে, যেই সমস্ত পুরুষেরা স্ত্রীদের হক আদায় করে না, স্ত্রীর উপরে জুলুম করে, ওই স্ত্রী যদি তাকে ক্ষমা না করে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাকে ক্ষমা করি না, কিয়ামতের মাঠে আমি আল্লাহ পাক তাকে জান্নাত দিব না, তাকে ঠেকিয়ে রাখবো। ওই স্ত্রী ক্ষমা করবে না যতক্ষণ তাকে জান্নাতে ঢুকানো হবে না ততক্ষণ। দুই নম্বরে, ওই পুরুষদেরকে আল্লাহ পাক কখনোই ক্ষমা করবে না যেই পুরুষ মা বাবাকে ভাত দেয় না, মা বাবার হকগুলো আদায় করে না। তিন নম্বরে, ওই পুরুষকে আল্লাহ পাক কখনোই ক্ষমা করবেন না যেই পুরুষ হওয়ার পরেও নারীর বেশ ধরে, নারীর পোশাক পরিধান করে, নারীদের সাজে সজ্জিত হয়। চার নম্বরে, ওই সমস্ত পুরুষদেরকে আল্লাহ পাক কিয়ামতের মাঠে জাহান্নামের মধ্যে ঢুকাবে। যারা পুরুষ হওয়ার পরেও যারা নিজের আন্ডারে মেয়ে আছে, আন্ডারে স্ত্রী আছে, আন্ডারে মা আছে, ছোট বোন আছে, এই চারজন মহিলাকে সে দ্বীনের পথে পরিচালিত করতে পারে নাই, আল্লাহ পাক ওই সমস্ত পুরুষকে জাহান্নামের মধ্যে ঢুকায় দিবে। জোরে কন নাউজুবিল্লাহ।